Hello viewers, আসসালামু আলাইকুম। সরাসরি চলে আসলাম আপনাদের একটা ছোট্ট Tips দেওয়ার জন্য। সেই টিপসটা হলো আপনারা wondershare filmora দিয়ে কিভাবে ভিডিওর উইন্ডো তৈরি করবেন। প্রথম যেই দশ সেকেন্ড অথবা বারো সেকেন্ড পনেরো সেকেন্ড যে ভিডিওটা সেটা কিভাবে তৈরি করবেন, চলুন আমি দেখাই। আমি এখানে একটা ছোট্ট একটা উইন্ডো নিয়ে নিচ্ছি, দেখুন। তা ভিউয়ার্স, আমি এই উইন্ডোটাকে এডিটিং করব। এডিটিং অর্থাৎ এটাকে আমি আমার যে চ্যানেলের যে পেজটা সেটাকে আমি সেট করব। তো চলুন, এই যে এখানে দেখুন অ্যাডভেঞ্চার দি এডিট লেখা আছে, আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমার ফেসটা এরকম চলে আসবে। চলে আসার পর এই যে একটা একটা করে আপনারা এই বোর্ডগুলো চেঞ্জ করে নেবেন, অর্থাৎ আপনাদের নাম এখানে আপনারা welcome set করবেন। তো চলুন, আমি এখানে ডিসক্রিপশনে লিখে রাখছি ভিডিওটা যাতে শর্ট হয়। তে আমি প্রথমত ওয়েলকামটা বসাইনি। তা ভিউয়ার্স দেখুন এখানে চলে আসছে welcome. আমি আগে লেখাগুলো ট্রান্সফার করি, তারপর আমি কালারের ভিতরে যাই। তাই চলুন আস্তে আস্তে আমি দেখাই আপনাদের। এখানে my YouTube channel, welcome to my YouTube channel. তা আমরা অনেকেই দেখা গেছে যে এটা সময় লাগে করার জন্য, তা আমি অনেক অতি সহজে যেটা তৈরি করতে পারবেন সেই জিনিসটাই আমি আপনাদের প্রেজেন্টেশন করলাম, Tips দিলাম। Tech Tips এর থেকে আমি Sahin. তে চলুন আমি এই অল্প একটু ভিডিও কিন্তু খুব দারুণ একটা সাবজেক্ট নিয়ে ভিডিওটা তৈরি করছি। তো এখন আমি এটাকে কি করব, কিছুটা যেই বড় করে নিব, হালকা একটু বড় করব যাতে চোখে পড়ে, চোখে পড়ার মতন হয়। তো এটা একটু বেশি বড় হয়ে গেছে, একটু ছোট করে নিব। তো এটা আপনারা আপনাদের মতন করে করে নেবেন, মানে সাইজটা করে নেবেন। জাস্ট আপনারা একবার যদি রিহার্সেল দেন অথবা আপনারা যদি এটা একবার যদি ফলো করেন, আশা রাখতেছি আপনাদের filmora nine অথবা filmora নিউ ভার্সন দিয়ে আপনারা এটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এখান থেকে যে দেখুন আমি কালারের টিপ দিয়ে এখান থেকে আমি কালারটা ব্যবহার করলাম। এই যে আপনারা লেটারের যেই ওভারটা ওভারটা ব্যবহার করতে পারেন, আস্তে আস্তে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। তা আমি জাস্ট দেখার ক্ষেত্রে আর কি আপনাদের এই ভিডিওটা তৈরি করতেছি। তো এখান থেকে আমি এটার কালারটা চেঞ্জ করে, যেহেতু youtube youtube আমি লালই ব্যবহার করব, my YouTube channel, মানে লালটা দিলে আর কি youtube এর জন্য পারফেক্ট, কারণ youtube লালটাই বেটার। একটু সাইজে বড় করে নিব। তো আমার এনাফ এতটুক। তো এখন আমি এটাকে দেখি, ওকে, এখন ঠিক আছে। তো ওয়েলকামটা আমি একটু একটু হাইলাইট করে নিব, একটু বড় করে নিব। হ্যাঁ ঠিক আছে, তো এ পর্যন্ত ঠিক। এখন আমি ওকে দিব। ওকে দেওয়ার পর চলুন আমি আরেকটা ফাংশন আপনাকে একটু দেখাই। আপনারা চাইলে এখান থেকে এই যে দেখুন যে কোনো মোড চেঞ্জ করতে পারবেন, কারণ এই কালারটা আমার পছন্দ হয়নি, আমি একটু চেঞ্জ করে নিতেছি। তা ভিউয়ার্স, ইউটিউবের যে কোনো সম্বন্ধে আপনারা যদি কমেন্টে জানতে চান তাহলে আমি আশা রাখতেছি আপনারা সেই অ্যান্সার পাবেন। এবং দেখুন আমার উইন্ডোটা অলরেডি চল কমপ্লিট হয়ে গেছে, আমি ওকে দিয়ে দিলাম। এখন আমি কি করব দেখুন, এটা ওকে দেওয়ার পর এই যে দেখুন, এখন যদি আপনারা চান যে না আপনার এটা পছন্দ হইতেছে না, আপনি এখান থেকে লেটারগুলো চেঞ্জ করবেন, তো চলুন আমি লেটারটা চেঞ্জ করে নিই, কালারটাও চেঞ্জ হয়ে যাব অটোমেটিকলি। এই যে দেখুন এখানে লেটার আছে, তো এটা দেখানোর ক্ষেত্রে আর কি আমি চেঞ্জ করলাম। আপনি দুইভাবেই করতে পারেন। দেখুন কত সুন্দরভাবে আমি কালারগুলো চেঞ্জ করতেছি, খুব সুন্দরভাবে আমার এটা সেট হয়ে গেছে। আমি ওয়েলকামটা একটু একটু চেঞ্জ করব দেখানোর জন্য। তো ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখনই সাবস্ক্রাইব করে নেন আর একটি লাইক কনফার্ম দিয়ে দিবেন। তো চলুন আমি একটু এটা প্লে করে দেখাই আপনাদের কিরকম হইল। এই দেখুন আমার youtube যে প্রথম উইন্ডোটা, অর্থাৎ পাঁচ সেকেন্ডেরই, কিন্তু এটা আপনারা বড় করতে পারেন, আমার হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, বাই ভিউয়ার্স।